ইমাম মাহাদি ছেয়ে গেছে। নাউজুবিল্লাহ বললেন না, কত বড় মনে বলেছিলাম সে পাকিস্তানের দাঁড়িয়ে চাচা লোকটা করছে একদম। কি নাম? মোহাম্মদ ইমাম মাহাদি হবেন, এক রাতে পরিবর্তন হয়ে যাবে, হয়তো না দাঁড়িয়েও থাকবে না, প্যান্ট শার্ট পরবে না। ইমাম মাহাদি হুজুরের জীবনের মধ্যে এগুলো পাওয়া যায় না, এগুলো আপনি বাড়তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে ইমাম মাহাদি আমার নামে নাম হবে, ওনার নাম হবে মুহাম্মদ। সুবহানাল্লাহ। আর বাপের নাম হুজুর বলছে আমার আব্বার নামে হবে, মায়ের নাম আমার মায়ের নামে হবে, আর ওনার জন্ম হবে মদিনা শরীফের পাহাড়ি অঞ্চলে। জবান একটু তুতলা হবে, নাকটা শিং হবে, ভুরু দুটো একটু জোড়া হবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম হুজুরের সঙ্গী হবে খোরাসান প্রদেশের লোক। তখন ছিল অখণ্ড বাংলা, তখন রাজ্য দেশ ভাগ হয় না, তখন ছিল অখণ্ড বাংলা। রংপুরের জমিনে চলে গেলেন, যে রংপুরের জমিনে একজন আল্লাহর ওলি শুয়ে আছেন, হযরত কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহি, নিজে হাতে করে তিন কোটি মানুষকে ইমানের কালিমা পড়িয়ে মুসলমান করেছিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও ও আমার মুরব্বি বাপ জানেরা, মায়েরা বোনেরা, আল্লাহর ওলি আমার আপনার দাদা বীর মুজাদ্দিদুজ জামান রংপুরের জমিনে চলে গেলেন, অখণ্ড বাংলা কাদিয়ানীদের সঙ্গে বাহাসে চলে গেলেন।
রংপুর কারামত আলী জৌনপুরি হুজুরের মাজার, ছোট্ট পাড়া পাহাড়, পাহাড়ের ওপরে জানার বাড়ি এই ভারতবর্ষের ইউপি জৌনপুরে বাড়ি। তিন কোটি মানুষ ওনার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছে। কারামত আলী জৌনপুরি হুজুর রহমাতুল্লাহ জীবনী পড়লে পাবেন, লেখা হয়েছে যদি উনি বাংলা ভাষা জানতেন আরো লোক মুসলমান হতো। উনি দোভাষী নিয়ে যেতেন, উনি বাংলা বলতে পারতেন না। ইউপি বাড়ি তো জৌনপুরে, নদী পথে নৌকা নিয়ে ঘুরে ঘুরে দিনের দাওয়াত দিয়েছে। আহা, উনি বলতেন ওটাকে আবার অন্যজন ওই বাংলায় লোককে বলতো। আমি যেভাবে ওয়াজ করছি আমার ওয়াজ শুনে আপনি যা পাচ্ছেন, এটা যদি পাঁচ থেকে আমি ওয়াজের পরে আর একজন যদি ওটা বলতাম, ওই শান্তি অন্তর হতে বলে মনে হয়। দোভাষিলে মনের খিদে মেটে না, তারপরও কাজ চালাতে হয় মাঝে মাঝে। কথা ঠিক না ভুল বলছি? হুজুর মুজাদ্দিদুজ্জামান সেখানে গেলেন। আর মুজাদ্দিদুজ্জামান রাহমাতুল্লাহ আলাইহিকে সোহবত পেয়ে কোটি কোটি মানুষ আল্লাহ আল্লাহ রাসূলে পাগল হয়ে গেছে। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। কাদিয়ানীদের সঙ্গে বাহাস, কাদিয়ানি সেই পাঞ্জাবের কাদিয়ান থেকে মির্জা গোলাম শয়তান কাদিয়ানি নিজেকে তিনটে দাবি করেছে, নবী দাবি করেছে, ইমাম মাহাদি দাবি করেছে, ঈসা আলাইহিস সালাম দাবি, একাই তিনটে নিয়ে নিয়েছে।
তুই একটা রেখে দাও, অন্যজন কিছু লিখ। নাউজুবিল্লাহ বলে। নিজেকে দাবি করেছে নবী, আস্তাগফিরুল্লাহ বলে। নিজেকে দাবি করেছে ঈসা আলাইহিস সালাম, আস্তাগফিরুল্লাহ বলেন। নিজেকে দাবি করেছে ইমাম মাহাদি। এখন তো ঘরে ঘরে ইমাম মাহাদি ঘুরছে, মোবাইল খোলার মতো নয়, ছড়াছড়ি করছে একদম। মোবাইল হাত দিবার মতো নয়, ইমাম মাহাদি ছেয়ে গেছে। নাউজুবিল্লাহ বললেন না। কত বড় মনে বলেছিলাম সে পাকিস্তানের দাঁড়িয়ে চাচা লোকটা করছে একদম। কি নাম? মোহাম্মদ কাসিম, বলছে ওটা নাকি ইমাম মাহাদি। প্যান্ট শার্ট পরা লোকটা কিচ্ছু নেই, কিচ্ছু নেই, চকচক করছে একদম, মাথায় টুপিও নাই, বলছে এটা ইমাম মাহাদি। গোটা পৃথিবীর মুসলমানদের ইমাম ওটা। নাউজুবিল্লাহ বলে। গোটা পৃথিবীর মুসলমানদের ইমাম ওটা। হুজুরের সুন্নত নাই, শরীয়তের কিচ্ছু নাই, বলে ওটা ইমাম মাহাদি। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ জালেমদের হাত থেকে আমাদের হেফাজত করে, বলুন আমিন। সেদিনকে একটা ছোট্ট পাড়া ওয়াজের ক্লিপ পেলাম, তাতে একজন বক্তা বলছে, ওনার সঙ্গে আমার কোনো রাগ নাই ব্যক্তি, উনি বলে যে যে ইমাম মাহাদি হবেন এক রাতে পরিবর্তন হয়ে যাবে, হয়তো ওনার দাঁড়িয়েও থাকবে না, প্যান্ট শার্ট পরবে না। ইমাম মাহাদি হুজুরের জীবনের মধ্যে এগুলো পাওয়া যায় না, এগুলো আপনি বাড়তি বাড়তি করে বলেছেন। উম্মাদ কেমন কিছু দেবে না যে তারা উম্মাদ পথভ্রষ্ট হয়ে যাবে। ঝগড়া আপনার আমার থাকতে পারে, এই নয় তা বলে আপনি আমাকে নিয়ে উল্টো পাল্টা বলে আমি আপনাকে বলবো, মনের অমিল হতেই পারে। ভালো কিছু দেন, পারলে পাঁচজনকে এক জায়গায় জড়ো করেন, তিনজনকে ভাগ করে দেন, আর কত উম্মাদকে ভাগ করে দেবো, আর কত ভাগ করবেন? এবার তো এক জায়গায় জড়ো করে দেন। আপনি যে একটু নরম হন, আমি একটু নরম হয়, আপনি একটু নরম হলে যদি আপনার লোকগুলো এই দিকে আসে, আমি একটু নরম হলে আমার লোকগুলো যদি দিকে যায়, তো হয়ে গেল, উম্মাতে ভালোবাসা তৈরি হয়ে গেল, তো আলহামদুলিল্লাহ। কথা ঠিক না ভুল বলছি? আল্লাহ উম্মাতের মধ্যে ভালোবাসা দিয়ে দেন, বলুন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। পাকিস্তানের নাম মোহাম্মদ কাসেম, দাড়ি চাচার লোক, এখন তো ইউটিউব আর ফেসবুকে ছেয়ে গেছে ইমাম মাহাদি বলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে ইমাম মাহাদি আমার নামে নাম হবে, ওনার নাম হবে মুহাম্মদ। সুবহানাল্লাহ। আর বাপের নাম হুজুর বলছে আমার আব্বার নামে হবে, মায়ের নাম আমার মায়ের নামে হবে, আর ওনার জন্ম হবে মদিনা শরীফের পাহাড়ি অঞ্চলে। জবান একটু তুতলা হবে, নাকটা শিং হবে, ভুরু দুটো একটু জোড়া হবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম হুজুরের সঙ্গী হবে খোরাসান প্রদেশের লোকেরা। কাবা শরীফ তওয়াফ করবেন, এই কাবা শরীফ তওয়াফরত অবস্থায় গায়েবী আওয়াজ হবে, হাযা খলিফাতুল্লাহ মাহাদি। সুবহানাল্লাহ বলবেন, হাযা খলিফাতুল্লাহ মাহাদি। লোক ওনাকে ঘিরে ফেলবেন, উনি প্রথমে একটু এড়িয়ে যাবেন, লোকে চাপা চাপিতে উনি স্বীকার করবেন। সাত বছর কোন বর্ণনায় ন বছর গোটা পৃথিবীর শাসন চালাবেন। আল্লাহ এত বরকত দেবেন আর উনি এত দানও করবেন। বলুন সুবহানাল্লাহ। ওই কাবা শরীফ তওয়াফের আগে ওই যে আওয়াজ হবে, ওর আগে পর্যন্ত ওনাকে একজনও বলবে না যে এটা ইমাম মাহাদি।
কোন গল্পই নাই, দাঁড়ি চাতা হয়ে ঘুরছে, বলছে ওটা ইমাম মাহদী। হুজুর বলেছেন কাবা শরীফ তওয়াফ অবস্থায় গায়েবী আওয়াজ, হাজা খলিফাতুল্লাহ মাহদী। বলুন না সুবহানাল্লাহ। উনি সাত বছর কি ন বছর উনি থাকা অবস্থা আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। ঈসা আলাইহিস সালাম চল্লিশ বছর রাজত্ব করবেন। জোরে বলো। মুজাদ্দিদুজ্জামান বাংলাদেশ এখন হয়েছে, তখন অখণ্ড বাংলা, রংপুর। ওখানে বাহাসে গেলে কাদিয়ানীদের সাথে শুক্রবার জুমার দিন, শুক্রবার পনেরো থেকে ষোলো হাজার লোক, এত জোরে পানি শুরু হয়েছে, লোকেদের মধ্যে ছন্ন ছাড়া। দাদা হুজুর তম্বি, পানি হলে তোমরা ধান কাটা বন্ধ করো, ব্যবসা। ওনারা বললেন না, পানি হলে ধান কাটা বন্ধ করো না, ব্যবসা বন্ধ করো না, ইবাদত বন্ধ হবে কেন? ঠিক না ভুল বলছি? আপনাদের এলাকায় মাছ চাষ হয় তো, যেদিন ভেরিতে বা ঘেরিতে ফিশারিতে বা পুকুরে জাল দেয়, মাছ ধরে, পানি হলে ওই ভেরিওয়ালা ঘরে থাকে তো, ওই পানি মাথায় রেনকোট জড়িয়ে চলে গেল, ভিজে ভিজে মাছ ধরে যে যে হাট আছে, ভুসিকাটা বলেন বা যা এলাকায় মালঞ্চ বলেন, যা যেখানে যা আছে সেখানে তুললো, গত পুকুর বলেন যাই বলেন, চলে গেল। কেন? ব্যবসা। পানিতে ভিজে ভিজে মাল বিক্রি করতে পেরেছো, আর জুম্মার দিন দুপুরটা পানি হলে মসজিদে যেতে পারলেন না, আজকাল যেতে পারলাম না, এত পানি হলো, ওই বেরোবার সময় পানি। মাছ বিক্রি করতে বেরোবার আগে থেকে আসমান চমকাতে পানি হচ্ছে, কই দাঁড়ালেন না তো, ভিজে ভিজেই ভিজে মাথায় চলে গেলেন। আর মসজিদে যাওয়ার সময় পানি হলো কেন? তখন যেতে পারলেন না ছাতাটা নিয়ে। তার মানে এই জায়গাটাই পিছিয়ে যাচ্ছে, এই ভিজে গা ভিজে যাবে। আজকে ব্যবসা যাওয়ার সময় বললেন গা ভিজে যাবে, তখন তো ঠিক চলে গেল। মুজাদ্দিদুজ্জামান তাম্বি করলেন, লোকেরা সব দাঁড়িয়ে গেল। যে মাঠে বাস হবার কথা ছিল ওই মাঠে পানি জমে গেল, ওই পানি কাদাতে লোকে কাতার দিয়ে দিল, জুমার খুতবা শুরু হয়ে গেল। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান রহমাতুল্লাহ আলাইহি উনি ওই জমিনে হাজির আছেন। ও যুবকেরা, আল্লাহ পাকের হুকুমে এত রোদ বার হয়ে গেল, এত জোর রোদ বার হয়ে গেল, ওই মাঠে নামাজ হয়ে গেল, একটা মুসল্লির গায়েতে কাদা লাগলো না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
ওই জমিনে পানি, ওই জমিনে কাতার দিয়ে নামাজ হয়েছে, এত জোর রোদ, ওই কাদা রোদে শুকিয়ে, ওই রোদে কাদা শুকিয়ে ওই জমিনে নামাজ হয়েছে, একটা মুসল্লির গায়ে কাদাও লাগে না, পানিও লাগে না। বললেন আলহামদুলিল্লাহ। জুমার পরে বাঁশ হলো, আল্লাহ পাক হকের জয় করে দিলেন। জোরে বলো। সেই দাদা হুজুরের দরবারে মানুষ আপনারা নীতি ঠিক করেন, এদিক ওদিক দেখবেন না। দুনিয়াবি হিসাবে যা করছেন আপনি জানেন, কোথায় সুইচটা কি করবেন আপনি, আমি বলতে পারবো না।
তবে আকীদার জায়গায় মজবুত হন। যদি দেখেন এই হুজুরটা এলোমেলো হচ্ছে আকীদার দিক দিয়ে, এই হুজুরের থেকে দূরে চলে যান। আমার জন্য দাদা হুজুর ছাড়বেন না। বুঝতে পেরেছেন? আমি আপনার কাছে আগে নয়, আল্লাহ পাক তানাকে পাঠিয়েছেন মুজাদ্দিদ করে, আমার থেকে তিনি আপনার কাছে আগে। আল্লাহ আমাদের এই ভালোবাসার উপর কায়েম রাখেন, বলুন আমিন। যদি বলুন আল্লাহুম্মা আমিন। মুখতাসার করলাম, আল্লাহ পাক যদি আবার কোনোদিন সুযোগ দেয় তো দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেটুখানি বলি আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি আমলে তৌফিক দান করে, বলুন আমিন। যদি বলেন আল্লাহুম্মা আমিন। খেয়াল রাখবেন, আমি আছি, আমার জুনায়েদ সিদ্দিকী ভাই আছেন, আমার আব্দুল কাদের সিদ্দিকী ভাই আছেন। ফুরফুরা শরীফ মক্তব বোর্ড নামে আমার একটা মক্তব করেছে, ফুরফুরা শরীফ মক্তব বোর্ড একটা বোর্ড আমরা সিলেবাস করে সুন্দর করে বোর্ড করেছি বাচ্চাদের জন্য। তিনটে পার্ট করছি আমরা, দুটো পার্ট সিলেবাস বার হয়ে গেছে, বিভিন্ন জায়গায় আমাদের এই সিলেবাস চলছে। মক্তবে বাচ্চাদের ওই কিতাবটা পড়াবেন, এখান থেকে সেখান থেকে কিতাব আনবেন না। ভিত যদি মজবুত না হয় খবর আছে জানবেন। আপনার ঘরের বাচ্চাদের করে এখান থেকে সেখান থেকে বই এনে পড়াবেন না। সিলসিলার কিতাব যেগুলো আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের কিতাব যেগুলো আছে ওগুলো পড়া, না হলে আমাদের সঙ্গে মিশে ফুরফুরা শরীফ মক্তব্য এই বোর্ডের থেকে কিতাব নিয়ে আপনারা পড়াবেন। রেজিস্ট্রেশনের জন্য পাঁচশো টাকা করে নেওয়া হয়, আর কিতাবের ধরুন প্রথম পাঠের কোনো টাকা আমরা বলি।